যেভাবে বক্সের মধ্যে সাজানো আছে সেইভাবে যদি উপরেরটা মেলাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। সবগুলো শর্ত হচ্ছে সবগুলো সাজাতে হবে, তবেই পুরস্কার পাবে, না হলে পাবে না। হয়ে গেলে বলবে, দেখা যাক। হয়ে গেছে, দেখবো কি করেছে। প্রথম জন না হয়নি, মেলেনি, চলে যাও। যেভাবে সাজানো ছিল সেভাবে সাজাতে পারোনি। পরের জন আসো এবার, পরের জন কি করে দেখা যাক। যেভাবে বক্সে সাজানো আছে সেইভাবে যদি সাজাতে পারো সবগুলো ক্যাশ পেয়ে যাবে। সবগুলো মেলাতে হবে তবেই ক্যাশ পাবে, ঠিক আছে? দেখা যাক কটা মেলাতে পারে পরের জন এসছে, দেখা যাক কটা মেলাতে পারে। হয়ে গেলে বলবা। দেখা যাক কতগুলো মেলাতে পারে প্রথম জন। হয়ে গেছে, শিওর? তো দেখবো। না, পরের জনেরও মেলেনি, তুমিও পেলে না। পরের জন চলে আসো, পরের জন কে আছো চলে আসো, দেখা যাক কিভাবে মেলায়। আগের জন মেলাতে পারেনি, তুমি যদি মেলাতে পারো বক্সের ভেতর কিভাবে সাজানো আছে ওপরেরটা, তাহলে সবগুলো ক্যাশ পেয়ে যাবে। দেখা যাক, হয়ে গেলে বলবে। হয়ে গেছে, শিওর তুমি? তো দেখবো কি করেছে। না, মিললো না, চলে যাও। এখনো কেউ মেলাতে পারেনি, কে পারবে মেলাতে দেখা যাক। রঞ্জন এসছে এবার, রঞ্জন পারবে কি দেখা যাক। মেলানো শুরু করো রঞ্জন, দেখা যাক। রঞ্জন মেলানো শুরু করেছে, দেখা যাক মেলাতে পারে কিনা। হয়ে গেলে বলবা। হয়ে গেছে, শিওর? তোমার কি মনে হচ্ছে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হবে? না, হয়নি, তোমারও হয়নি। আবার পরের জন আসো, দেখা যাক কে পারবে মেলাতে, কে পারবে মেলাতে, কে মেলাতে পারবে দেখা যাক। মেলানো শুরু করো। যে বক্সে যেভাবে সাজানো আছে সেইভাবে যদি মেলাতে পারো যতগুলো ক্যাশ আছে সব তুমি পেয়ে যাবে। দেখা যাক কটা সাজাতে পারে পরের জন। পরের জন এসছে, মেলাতে পারে কিনা বক্সটা। হয়ে গেলে বলবা। হয়ে গেছে? না, তোমারও মিললো না। এবার আবার পরের জন আসো। আরে কেউ মেলাতে পারছে না, সহজ একটি বাক্স, কে পারবে মেলাতে?
আমি পারবো, আমি আমি হ্যাঁ
তুমি পারবে? দেখা যাক এইবার পারো কিনা। আগের দানে পারেনি, এইবার পারবে কিনা দেখা যাক। যদি মেলাতে পারো সবগুলো ক্যাশ। হয়ে গেলে বলবা। হয়ে গেছে, শিওর?
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে।
কি মনে হচ্ছে হবে এবার? না, হয়নি, ভুল। পরের জন আসো, পরের জন আসো, মেলানো শুরু করো। দেখা যাক পরের জন এসছে আবার, পরের জন মেলাতে পারে কিনা। মেলাতে পারলেই একদম 800 টাকা নগদ পুরস্কার পেয়ে যাবে। দেখা যাক পরের জন মেলাতে পারে কিনা। দেখা যাক পরের জন পারে কিনা মেলাতে, পরের জন মেলাতে পারে কিনা দেখা যাক। ওহো, পরের জন মেলাতে পারে কিনা। হয়েছে? তুমি কি মনে হচ্ছে হবে তোমারটা?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, শিওর।
শিওর তো? না, তোমারও মিললো না। এবার পরের জন আসো, এবার পারি কিনা দেখা যাক মেলাতে। সবাই ফেল হয়ে যাচ্ছে গাইজ আজকে, কে পারবে মেলাতে দেখা যাক। মেলাতে পারলেই 800 টাকা নগদ পুরস্কার একদম। কে মেলাতে পারে আজকের বক্স দেখা যাক। হয়ে গেছে?
হ্যাঁ।
না, তোমারও মিললো না, আবার ভুল। পরের জন আসো। আরে সহজ একটা বক্স, দেখা যাক রঞ্জন কি করে।
ভাই, আমি নিয়ে যাবো এবার। এবারে এই ফোনটাও নিয়ে যাবো সাথে।
আচ্ছা নিয়ে যাও, তুমি সাজানো শুরু করো। দেখা যাক রঞ্জন সাজাতে পারে কিনা, রঞ্জন সাজাতে পারে কিনা দেখা যাক। রঞ্জন শুরু করেছে সাজানো। রঞ্জন যদি মেলাতে পারে রঞ্জন পেয়ে যাবে প্রাইজ। দেখা যাক রঞ্জন মেলাতে পারে কিনা।
হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
তো গাইস রঞ্জন দেখা যাক কি করেছে। তুমি তো রঞ্জন তো?
হ্যাঁ।
আরে রঞ্জন মিলিয়ে ফেলেছে। বক্স যেভাবে ছিল পেপসির নিচে পেপসি মিলে গেছে, আর এই যে হেলের নিচে হেল ছিল মিলে গেছে, ক্যাম্পার সাথে ক্যাম্পা ছিল মিলে গেছে। দুটো গেমই রঞ্জন জিতে গেল, 800 টাকা পেয়ে গেল রঞ্জন। আর আমাদের গেম এখানে সমাপ্ত হয়ে গেল গাইজ। এই যে 800 টাকা পেয়ে গেল রঞ্জন। দেখুন গাইজ সব কটা সঠিকভাবে মেলাতে পেরেছে। মেয়েগুলো আজকে হেরে গেল।